যত সময় পরিবর্তন হচ্ছে, সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কিছু নিয়মের পরিবর্তন হয়ে যাচ্ছে। আবারও পরিবর্তন হয়ে গেল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সীমা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সীমা নিয়ে কি পরিবর্তন করলো এবং পরিবর্তন করার কারণটি কি রয়েছে, এছাড়া মধ্যশিক্ষা পর্ষদ এই বিষয় নিয়ে কি বললেন, এ সমস্ত কিছু বিষয়টি আপনারা এই ভিডিওর মধ্যে জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের জানাই, এই চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা এই রকম রিলেটিভ নতুন নতুন ভিডিও আপনারা এই চ্যানেলের মধ্যে সর্বপ্রথম দেখতে পাবেন।
আপনাদের মাধ্যমে আমাদের ছাত্রছাত্রী, আমাদের স্টেক হোল্ডার্স, গার্জিয়ানস সবাইকে নিশ্চিত করা যে আমরা যে সিদ্ধান্তটা নিয়েছি অত্যন্ত গুরুত্ব দিয়ে আমরা ভাবনা চিন্তা করে এই সিদ্ধান্ত নিয়েছি। এবং এই সিদ্ধান্ত নেওয়ার আগে আপনাদের আমি জানিয়ে রাখি যে আমি উনত্রিশে নভেম্বর দু হাজার তেইশ থেকে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ সারা রাজ্যের প্রতিটি জেলায় আমার স্টেক হোল্ডার্স এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনদের সঙ্গে মিটিং করেছি এবং সব পর্যায়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কিছু তথ্য, কিছু বাস্তব আমার সামনে উঠে আসে, যে আইডিয়াগুলো আমার মনে হয় যে খুবই গ্রহণযোগ্য, সদর্থক, সুদূর প্রসারী। ভারতবর্ষে আমরা পশ্চিমবঙ্গ একটি অগ্রণী রাজ্য, শিক্ষা ব্যবস্থা অভূতপূর্ব, এবং সেই প্রেক্ষিতে আমার মনে হয়েছিল যে আমাদের যে পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা ব্যবস্থা, সেটা পরিচালনা করার যে গত বছরের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা থেকে আমার মনে হয়েছিল যে আমরা ব্যবস্থাকে আরো user friendly, so called quote unquote করতে পারি। ইউজার ফ্রেন্ডলি বলতে আমি মূলত পরীক্ষা কেন্দ্রের মধ্যে যারা থাকেন তাদের প্রতি আমার মূল মনোযোগ বোর্ডের প্রেসিডেন্ট হিসেবে ছিল, এবং এই ভাবনা থেকেই আমাদের এই সিদ্ধান্ত নেওয়ার জায়গায় আমরা পৌঁছতে পেরেছি এবং সেই ভাবনাকে আমরা শেয়ার করেছিলাম। আমরা খুব ক্লোজলি কাজ করি রাজ্য প্রশাসনের সঙ্গে, জেলা প্রশাসনের সঙ্গে, এবং আমাদের মনে হয়েছিল যে পরীক্ষাটাকে যদি আমরা সকাল নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে করি, তাহলে ব্যবস্থাটা অনেক স্ট্রং হবে এবং পরীক্ষার্থী, পরীক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত তাদের সবারই কাজ করতে সুবিধে হবে। তো এই আইডিয়াটা শেয়ার করার পরে, এটা নিয়ে আলোচনা করার পরে আমাকে স্কুল এডুকেশন দপ্তর থেকে এবং রাজ্য প্রশাসন থেকে বলা হয় যে যদি আমরা বোর্ড, পশ্চিমবঙ্গ মধ্যমিক শিক্ষা পর্ষদ, তাদের যে ভাবনা, তাদের যে চিন্তা, তাদের যে বাস্তবমুখী ব্যবস্থা নেওয়ার যে প্রচেষ্টা, বোর্ড যদি নিশ্চিত হয় তাহলে সরকার, স্কুল শিক্ষা দপ্তর এবং রাজ্য সরকার, জেলা প্রশাসনের আধিকারিকরা সবাই মিলে আমাদেরকে সাপোর্ট এক্সটেন্ড করবেন to for successful execution of the process. সেই মর্মে আমি আপনাদের কাছে জানাতে চাই যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পরীক্ষাটা নেওয়া হবে নটা পঁয়তাল্লিশ থেকে একটা অবধি। নটা পঁয়তাল্লিশে প্রশ্নপত্র বিতরণ হবে, নটা পঞ্চান্নয় খাতা বিতরণ হবে, দশটা থেকে ছাত্রছাত্রীরা লিখবে একটা অবধি। তার মানে এই, যদি একটু ভেঙে বলি তাহলে আটটার সময় আমার টিচিং, নন টিচিং সহকর্মীরা, অফিসার ইনচার্জরা সবাই কেন্দ্রে থাকবে আটটা থেকে। সাড়ে আটটার সময় ছাত্রছাত্রীরা কেন্দ্রে পৌঁছতে পারে, পৌঁছে ঢুকতে ঢুকতে পারবে সাড়ে আটটার পরে। নটা পনেরোই ইনভিজিলেটরদের কাছে সিল কোয়েশ্চেন পেপারের প্যাকেট যাবে। নটা পঁয়ত্রিশে তারা হলে ঢুকবে। নটা পঁয়তাল্লিশে কোয়েশ্চেন পেপারের প্যাকেট সবার সম্মুখে খাতা দেওয়া হবে। দশটা থেকে তারা পরীক্ষা লিখবে। আমরা যে ভাবনা, যে চিন্তা থেকে কাজটা করেছি মূলত, সেখানে মূলত মনে রাখবেন যে এই সিদ্ধান্ত আমি একা মধ্যশিক্ষা পর্ষদের অ্যাডহক কমিটির প্রেসিডেন্ট হিসেবে নিচ্ছি না, এটার সর্বসম্মত রিজলিউশন আছে অ্যাডহক কমিটি। অ্যাডহক কমিটির সভা সব মেম্বার সর্বতোভাবে স্বাগত জানিয়েছেন এবং এই রিজলিউশনকে অ্যাডপ্ট করেছেন। এবং আমরা এই বছর থেকে সিদ্ধান্ত নিচ্ছি যে দোসরা ফেব্রুয়ারি থেকে যে মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ শুরু হচ্ছে, সেই পরীক্ষা নটা পঁয়তাল্লিশ থেকে একটার মধ্যে হবে। যে ভাবনাগুলোর কথা বলছিলাম সেগুলো যদি একটু বলতে চেষ্টা করি, আমি জানি সবটা আমি পারবো না বলতে হয়তো সংক্ষিপ্ত সময়ের মধ্যে, কিন্তু কতগুলো জিনিস আমরা লক্ষ্য করেছিলাম। আপনারা জানেন যে গত বছর মাধ্যমিক পরীক্ষা
শিক্ষা পর্ষদের বক্তব্য শুনে আপনারা বুঝতে পারছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সীমা কেন বদলানো হলো। আগে যেমন আপনারা এগারোটা পঁয়তাল্লিশে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে বসতেন, কিন্তু এখন নটা পঁয়তাল্লিশে ওই পরীক্ষাগুলি চালু হবে। যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আগে থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময়সীমাটি জেনে রাখা অত্যন্ত জরুরি রয়েছে। আজকের জন্য এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য এই চ্যানেলের মধ্যে চোখ রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন।